আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। ভিডিওটা যতই ছোট হোক না কেন, এখানকার দেওয়া ইনফরমেশনগুলো বা এখানকার দেওয়া যে কথাগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি টিআরসির একজন গর্বিত সদস্য হতে চাও অথবা পুলিশের একজন গর্বিত সদস্য হতে চাও। আমরা অনেকেই গ্রাম থেকে বিলং করি, অর্থাৎ ভিলেজ থেকে বিলং করি, তাই টিআরসির জন্য, পুলিশ কনস্টেবলের জন্য কীভাবে প্রিপারেশন নেবো বা কীভাবে কী করলে কী হয় এই বিষয়টা নিয়ে অনেক কনফিউজ। আজকের এই ভিডিওতে আমরা বা আমি দুইটা জাস্ট ওয়ে শেখাই দেবো তোমাদেরকে। তুমি যদি বা তোমরা যদি এগুলো ফলো করতে পারো এবং এ অনুযায়ী এই কথাগুলো বা এই দুইটা পয়েন্ট যদি তোমার সাথে সামঞ্জস্য রেখে বা এই দুইটা যদি তুমি ফলো করতে পারো, ইনশাআল্লাহ তুমিও হতে যাচ্ছ টিআরসির একজন গর্বিত সদস্য। এই ভিডিওটা করার আগে, এই কথাগুলো বলার আগে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি। বিগত বছরগুলোতে টিআরসিতে যারা চান্স পেয়েছে, যারা রিটেনে বা ভাইভাতে বাদ পড়েছে, কিংবা ফিজিক্যাল এন্ডুরেন্স যে টেস্টগুলো হয়, লাইক দৌড়, পুশ আপ, সিট আপ যেগুলো হয় আর কি, ড্রাগিং, সেগুলোতে যারা বাদ পড়েছে তাদের কাছ থেকেও কিন্তু আমি বেশ কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে আমি এই কথাগুলো পেশ করতেছি বা এই বয়ানগুলো দিচ্ছি। সো একটু যদি গুরুত্বপূর্ণভাবে বা একটু যদি মনোযোগ দিয়ে শোনো বা দেখো ভিডিওটা, তাহলে I hope, আশা করি এখান থেকে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা তোমরা। তো ভিডিওটা মূল টপিক হলো যে আমরা কীভাবে টিআরসির জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারি, অর্থাৎ কীভাবে physically and written, viva, medical এর জন্য একটা প্রিপারেশন নিতে পারি, অর্থাৎ কীভাবে আমরা এখানে একটা সিট কনফার্ম করব, এটাই হলো আমাদের মূল টার্গেট। এখানে আমি সম্পূর্ণ বিষয়টা তোমার নিজের দিক থেকে, অর্থাৎ তুমি কিভাবে নিজের দিক থেকে এখানে আসতে পারো সেই বিষয়টা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। কোনো কোচিং বা আলাদা কোনো প্রাইভেট বা আলাদা কোনো জিনিস তোমাকে এখানে ফলো করতে হবে না, যদি তুমি এই বিষয়গুলো বা এই জিনিসগুলো তোমার সাথে খাপ খাইয়ে নিতে পারো। প্রথমত আমি তোমাকে যেটা বলবো সেটা হলো টিআরসি বলো অথবা তোমার যেটাই বলো কিনা, সেটা হলো তোমাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো প্রতিদিন মাঠে যাওয়া, অর্থাৎ টিআরসির জন্য তোমাকে প্রতিদিন মাঠে যেতে হবে। এখন মাঠে গিয়ে কী করবা, ঘাস কাটবা না, মাঠে গিয়ে কি করবা, তুমি হাঁটাহাঁটি করো, দৌড়াও, মানে তোমাকে এটা হ্যাবিট করে নিতে হবে। এখন যদি আমি তোমাকে বলি যে ব্রো তুমি জাস্ট আজকে গিয়ে একটা 500 মিটারের দৌড় দাও, মানে আজকে ভোরে উঠে তুমি ফিজিক্যাল এক্সারসাইজ করবা, দেন তুমি 500 মিটার দৌড় দাও, তাহলে কিন্তু তুমি হা ব্যাকে তাকাই থাকবা, তুমি কিন্তু পাবা না। সো আমাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে ডেইলি এটা মানে আমাদেরকে একটা হ্যাবিট করে নিতে হবে। তুমি সারাদিন অন্যান্য যাই করো, তুমি কলেজ যাও, কোচিং যাও, প্রাইভেট যাও, স্কুল যাও বা যেখানেই যাও না কেন, ডেটিংয়ে যাও, যেখানেই যাও না কেন, বাট একটা হ্যাবিট করে নাও যে আমি প্রতিদিন মাঠে যাব। মাঠে যাও, জিমে যাও, কোথায় যাও যাও, নিজেকে ফিট করার জন্য, শারীরিক দিক থেকে ফিট রাখার জন্য আমাদের যে মাঠের যে ইভেন্টগুলো হবে, লাইক আমার দৌড় কিংবা হলো ড্রাগিং বা হলো রুফ ক্লাইম্বিং বা লং জাম্প, এই যে যেগুলো রয়েছে এগুলোর জন্য কিন্তু আমাকে আগে থেকে মাঠে যেতে হবে। মাঠে গিয়ে আমি কী করবো, একটু হাঁটাহাঁটি করলাম, দেন আমি পরবর্তীতে চেষ্টা করব যে আমি একটা 1600 মিটারের দৌড় দেবো, কিংবা আমি একটা 200 মিটারের দৌড় দেবো, বা আমি হলো 10 মিটার একটা লং জাম্প দেবো, বা হলো আমি ড্রাগিং ওপরে একটু 10 10 ফুট বা 8 ফুট বা 6 ফুট উপরে উঠবো। সো এটা আমি যখন মাঠে প্রতিদিন যাব, যখন আমি দৌড়ানো প্র্যাকটিস করব বা হলো পুশ আপ দেবো, ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করবো, তখন কিন্তু আমি পরবর্তীতে এটা গোলটা সেট আপ করে নিতে পারবো, গোলটা ধরে নিতে পারবো। এখন আমি কিন্তু এখানে ভিডিওতে বলবো না যে তুমি 1400 মিটার দৌড়াও বা 200 মিটার দৌড়াও, ঠিক এভাবে দৌড়াও, বাট আমি তোমাকে এই দিক নির্দেশনাগুলো এখানে দিচ্ছি। সো দেখো, আমি তোমাকে এই কথাগুলো কেন বলছি কেন জানো? দেখো, টিআরসিতে লোকজন কত নেবে এবছরে? প্রায় 4000 প্লাস নেবে। ধরে নিলাম যে 4000 এবার পোলামাইয়া নেবে বাংলাদেশ থেকে। তো আবেদন করছে কতজন? তুমি দেখো, প্রথম দিন, মানে প্রথম দিন গেইতে না গেইতেই তোমার 1.5 লক্ষ প্লাস এখানে, 1.5 লাখ প্লাস এখানে আবেদন করছে। সো এই যে লাখ লাখ পরীক্ষার্থীদের থেকে, লাখ লাখ স্টুডেন্ট থেকে এখানে যে তোমার 4000 নেবে, 4200 নেবে, 3600 জন পোলামাইয়া নেবে, এখানে কি তুমি মনে করছো যে তুমি ওই ঘুমাই ঘুমাই প্রতিদিন থাকবা, তুমি যা ফেসবুকে জাস্ট ওই যে ভিডিও দেখবা, শর্টস দেখবা, টিকটক দেখবা, তাই তোমার এখানে চাকরি হবে? না, এমনটা হবে না। তো প্রথমত তোমাকে যে পয়েন্টটা আমি তোমাকে আইডেন্টিফাই করতে বলবো বা যে পয়েন্টটা তোমার সাথে নিজের সাথে খাপ খাইয়ে নিতে বলবো, সেটা হলো তুমি প্রতিদিন মাঠে যাও, মাঠে গিয়ে দৌড়াও, হয় ফিজিক্যাল এক্সারসাইজ মানে জিমে যাও অথবা মাঠে যাও, এটা কিন্তু তোমাকে করতে হবে। দেন এটা যখন তুমি করলা, প্রতিদিন যখন তুমি মাঠে গেলা, দৌড়ালা, পুশ আপ করলা, তখন কিন্তু তোমাকে পাশাপাশি একটা কাজ করতে হবে, সেটা হলো ডেইলি তোমাকে পড়াশোনা করতে হবে। ডেইলি পড়াশোনার ক্ষেত্রে তোমার কলেজের পড়াশোনা থাকবে একদিকে অ্যান্ড অন্যদিকে থাকবে হলো টিআরসির জন্য পড়াশোনা। অর্থাৎ তোমার কলেজের পড়াশোনা, তুমি সায়েন্স থেকে বিলং করো, কমার্স থেকে বিলং করো, তুমি আর্টস থেকে যে সাবজেক্টে পড়ো, যে গ্রুপে পড়ো, যেখানেই তুমি পড়ো না কেন, তোমার রেজাল্ট যাই হোক না কেন, তোমার কলেজের রোল যেটাই হোক না কেন, তোমার জিপিএ যেটাই হোক না কেন, এখানে কিন্তু টিআরসির তোমার প্রশ্নগুলো কিন্তু তোমার ওই কলেজের বই থেকে দেবে না। তুমি নবম দশম শ্রেণীর, ষষ্ঠ সপ্তম শ্রেণীতে যে পড়াগুলো পড়ে এসেছো সেই পড়াগুলো থেকে কিন্তু এখানে প্রশ্নগুলো হবে। তাই আমি বলবো যে তোমাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে। এখানে তোমার হায়ার লেভেলের এডুকেটেড হতে হবে না, এটাও হওয়া লাগবে না, আর একদম যে লো মানে তুমি কিছুই পারো না, এটাও কিন্তু তোমাকে হওয়া যাবে না, তোমাকে মিডিয়ামে থাকতে হবে। এখন বলবো যে ভাই আমার এসএসসি বা মেট্রিকে 2.5, আবার অনেকেই জিপিএ 5 নিয়ে এখানে চান্স পায়, এমনটা তাহলে আমি এখন কী করতে পারবো, এখন আমি এখন কি করব? এটা তোমাকে হতাশ হওয়া যাবে না। কারণ অনেক আমাদের ব্যাচে এর আগে যারা চান্স পেয়েছে তাদের অনেক ব্যাচে স্টুডেন্ট আছে যারা 2.5 অর্থাৎ সামান্য ন্যূনতম যোগ্যতা নিয়ে এখানে চান্স পাইছে, তাহলে তারা কেমনে চান্স পাইলো? এখন তুমি বলতে পারো যে ভাইয়া তারা মনে হয় মানে আল্লাহ প্রদত্ত, মনে হয় মানে সেই রকম ইয়ে করছে, এমনটা না। তোমার যে জ্ঞানটা রয়েছে সেখান দিয়ে যদি তুমি প্রতিদিন ডেইলি বাংলার এই রচনাগুলো তুমি পড়লা, ইংরেজি ট্রান্সলেশনগুলো পড়লা, প্যারাগ্রাফটা একটু তুমি প্রতিদিন ফ্রি হ্যান্ড রাইটিংটা একটু ইয়া করলা, গণিতের সাধারণ এই যে তোমার পাটি গণিতের অঙ্ক, বীজগণিতের অঙ্ক, উৎপাদকের বিশ্লেষণগুলো তুমি একটু দেখলা, সাধারণ বিজ্ঞান বইটা তুমি একটু ফলো করলা নবম দশম শ্রেণীর কিংবা ষষ্ঠ সপ্তম শ্রেণীর বইটা, এগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি কেন পড়াশোনাতে ভালো করবে না? এটা আমাকে বলো যে ভাইয়া আমি এতদিন পড়ালেখা করছি, এখন আমি এখানে এসে ফেল করলাম। এই বিষয়টা তুমি কিন্তু মানে দ্বিতীয়ত এই ধাপটা কিন্তু তুমি আর কি তোমার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারো।
যে আমি প্রতিদিন পড়াশোনা করব, আমার কলেজের পড়াশোনা থাক, হ্যাঁ আমি কলেজের পড়াশোনা আমি দিনে 6 ঘন্টা করলাম, আমি টিআরসির জন্য জাস্ট 1 ঘন্টা পড়াশোনা করব। আমি সারাদিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা, সারাদিনের মধ্যে 12 ঘন্টার মধ্যে আমি কি করলাম যে 8 ঘন্টায় দিয়ে দিলাম হলো আমার ডেইলি যে লাইফের কাজগুলো করি সেগুলোর দিকে। জাস্ট 1 ঘন্টা তুমি প্রতিদিন মাঠে দাও আর 1 ঘন্টা প্রতিদিন তুমি পড়াশোনা করো। এই 2 ঘন্টা যদি তোমার লাইফ থেকে, তোমার এই দিনগুলো থেকে যদি এই 2 ঘন্টা বাহির করে নিয়ে একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য টিআরসির একটা সিট যদি তুমি কনফার্ম করতে চাও, তাহলে যদি এইভাবে পড়ালেখা করো বা এইভাবে এই প্রতিদিন তুমি মাঠে যাও, মাঠে গিয়ে এগুলো করো, হাঁটাহাঁটি করো, একটু প্র্যাকটিস করো, দৌড়াও, অ্যান্ড প্রতিদিন যদি তুমি প্রতিদিন একটু একটু করে যদি পড়াশোনা করো, ইউটিউবে দেখবা অনেক ভিডিও রেকর্ডেড ক্লাস আছে যেগুলো টিআরসিতে অনেক কমন আসে, ওই ভিডিওগুলো দেখলে পরীক্ষার জন্য সেগুলো দেখতে পারো। তোমার দৌড় বা হলো পুশ আপ বা হলো সিট আপ বা হলো তোমার লং জাম্পের জন্য কীভাবে ভালো করতে পারি, এগুলো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেগুলো তুমি দেখতে পারো। অ্যান্ড এখান থেকে যদি তুমি এভাবে এখান থেকে ঠিক আজকে যে ভিডিওটা দেখতেছো আমার এই ভিডিওটার পর থেকে তুমি যদি এভাবে চলতে পারো, ইনশাল্লাহ তুমি হতে যাচ্ছ টিআরসির একজন গর্বিত সদস্য।